Hello guys, welcome to my channel Mou-sumit. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরা তো খুবই ভালো আছি। আর বাড়ি থেকে ব্লগটা আজকে শুরু করলাম না, আজকে রয়েছি এখন রয়েছি আমরা শ্যামনগর স্টেশনে। আর এই যে ওরা সব আলু কাটা খাচ্ছে, আলু কাটা চক্কর পরে আমাদের একটা ট্রেন বেরিয়ে গেল, তো আবার নেক্সট ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমরা যাচ্ছি আজকেও সোদপুর কোন মেলা? পানিহাটি উৎসবে। সোদপুর পানিহাটি উৎসবে। আগের দিনের ভিডিওটা এখনো দেখে নিয়েছো নিশ্চয়ই তোমরা। তো যাই হোক, আগে সোদপুর স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আগে দেখো হক হক করে খেয়ে যাচ্ছে। আর এখন খিদেও পেয়ে গেছে, তাই জন্য এই যে আলু কটা মানে চটপটি মেশানো, সেই চটপটি নেওয়া হয়েছে। শেষ বারে এখন আমিও খাবো। দেখো এখন জল খাচ্ছে, তারপরে বলে মিষ্টি গজা খাবে। ওদের ওদের
আপ নৈহাটি লোকাল নৈহাটি যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ নৈহাটি লোকাল নৈহাটি যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্ম।
আমরা কিন্তু পানিহাটি উৎসবে চলে এসেছি। আগের দিনের ব্লগ তোমরা যারা যারা দেখোনি তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে তাড়াতাড়ি দেখে এসো। আর আগের দিনের তুলনায় আজকে খুবই ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ আজকে কারা কারা আসছে। পুরো ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে।
আর প্রচুর ভিড়, আগের দিনের থেকেও আজকে বেশি ভিড়।
জামা কাপড় জিনিসের স্টল
আমি ধর না দিদি হাতটা। তো দেখতেই পাচ্ছ মেলায় প্রচুর ভিড়, আর ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
তুলে আনলে কাজে দিত, তুলেই আনলে
মেয়েদের হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাবি না।
ব্লগটা দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, হারিয়ে গেলে খুঁজে পাবো না, তাই জন্য তিনজনে একে হাতের পর হাত রেখে কিন্তু আমরা তিন বোন হাঁটছি। আর মেজ দিয়ে এখনও পর্যন্ত একবারও আসেনি, মানে একবার কি ও কোনো সময় আসেনি, তো তাই জন্য ওকে বিশেষ করে নিয়ে আসলাম।
ব্যান্ড রেডি করছে, ব্যান্ড রেডি করছে ব্যান্ড। তো ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি। জায়গা পাওয়াটা খুব চাপের ব্যাপার, দেখা যাক পাই কিনা। আর গানও শোনা যায় না।
तुझको मैं रख लूं वहां दूरियां फिलहाल है, ये दूरियां फिलहाल है। खैरियत पूछो कभी तो कैफियत पूछो, तुम्हारे बिन दीवाने का क्या हाल है।
दिल मेरा देखो ना मेरी हैसियत पूछो, तेरे बिन एक दिन जैसे सौ साल है। ये दूरियां फिलहाल है। Can I see some hands up in the air, everyone? तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा। कैसे ओ, ओ, तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा। ओ, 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 ओ,
ফাঁকা রয়েছে, তা চলে আসো।
তোরা ব্যাগটা
छोटी सी
বলছি তো তাহলে সরে যেতে এখান থেকে, তাহলে কি করে হবে?
है जिंदगी,
এই ওখানে ঢোকা যাবে না, ওটা ভিআইপি।
कल मिल जाए
আচ্ছা কি আসবে? আচ্ছা কি আসবে?
तो होगी खुश नसीबी।
দুখানা যমজ মেয়ে আছে না, আসবে পরে।
अदा है यारों से जुदा बचना है हसीनों, लो मैं आ गया। हुस्न का आशिक हुस्न का दुश्मन, अपनी से जुदा बचना है हसीनों, लो मैं आ गया। मेरा हीरो ओ ओ ओ हीरो ओ ओ ओ हीरो, तू मेरा हीरो। सुबह होने ना दे, शाम होने ना दे, एक दूसरे को हम सोने ना दे। तू मेरा हीरो ओ ओ ओ हीरो ओ ओ ओ हीरो, तू मेरा हीरो। सुबह होने ना दे, शाम हो नशे के मारो हमको भुला दो सारे घर बार के।
কিছুই হয়নি।
Thank you very much.
আগের দিনের তুলনায় আজকে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু আজকে কিন্তু বসার সিট আমরা পেয়ে গেছি, কারণ অনেকটা আগেই চলে এসেছিলাম, তাই জন্য দিদি একটা সিট পেয়েছিল, তারপরে আরেকজন উঠলো, তারপরে যাই হোক তিন মণি বসার সিট পেয়ে গেছি। অনেকক্ষণ ধরেই আমি দাঁড়িয়েছিলাম, তারপর আমি একটু বসলাম গিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নিমকি কিনেছি, আরও গজা কেনা হয়েছিল, তো ওগুলোই টুকটুক করে খাচ্ছিলাম। তো গানটাও ভীষণ ভালো হচ্ছিলো, প্রোগ্রাম তো দারুণ হয়েছে আর ভীষণ মজাও লাগছিল।
তো আমাদের প্রোগ্রাম দেখা হয়ে গেছে, এই যে বসে রয়েছে। তাই চলে আসলাম। এখন আমরা মেলাতে বসে আসছে না।
তো অনেকগুলো ফটো
আমাদের এখন প্রোগ্রাম দেখা হয়ে গেছে, মোটামুটি দেখলাম, আর তার মধ্যে আমরা বেরিয়ে চলে এসেছি এখান থেকে। আর তিরিশ টাকার কানের দেখলে তো আমাদের ইচ্ছা করে। আর দিদিটা খুব ঠান্ডা লেগে গেছে, দেখতেই পাচ্ছ, ও কিন্তু টুপি টুপি পরে একদম ফিটফাট, যাতে ঠান্ডা ঠান্ডা না লাগে।
মনে রাখবেন, নিরামিষ মথুরা কেক, দাম খুবই সামান্য। বাজারে অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, একবার মথুরা কেক খেয়ে দেখুন।
আর ও স্টাইল দেখিয়ে যাচ্ছে, তাও আমি সোয়েটার ফোয়েটার পরেছি। ও স্টাইল দেখাতে দেখাতে বাড়ি গিয়ে যখন ঠান্ডা লাগবে তখন বুঝবে। আজকে খুব একটা ভিড় নেই, মানে আগের দিনের তুলনায় আজকে তো সেরকম ভিড়ই নেই। আর আগের দিন তো এই জায়গাটা আমরা মানে পাড়া দিতে পারছিলাম না, এত ভিড় ছিল। তো যাই হোক, দিদি আসেনি বলে আমরা মেলাটা ঘুরলাম, নাহলে আমাদের মেলা ঘোরা হয়ে গেছিল। আর তো চলো তোমাদের সাথে আবার মেলাটা একটু আর এখন আমরা আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। বেশ ভারী ঘোরা হলো, চল চল চল। আর ও শুধু রাগই করে যাচ্ছে, একটু পর পর বাড়ি যা বাড়ি যা করে যাচ্ছে। ওর ভালোই লাগছে না, না ভালো লাগছে না, এনার্জিটা চলে দিল ওই গানে। ওই দেখ দিদি আবার এখানে এসছে সারা জিনিস দেখতে, একটু পর পর সারা জিনিস দেখতে। আজকে বাড়িতে নিয়ে যাও। কাপড়ে কাপড়ে কোনগুলো স্টোনের কাপড়ও লাগাতে পারবি, ক্লিপও লাগাতে পারবি। দিদিরা এখানে কিনে নিয়ে নিচ্ছে। আর এদিকে প্রদর্শনী, ওই জায়গাটা দেখিনি, তাই জন্য এখন একটু দেখতে যাচ্ছি। এই দেখ বিদেশি পাখি, বিদেশি পাখি, বিদেশি পাখি একসাথে না, পুষে কথা বড় হয়ে গেছে। না না
चलिया आ तू चलिया, मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू।
আজকে ওর সাথে অনেক বছর পর দেখা হলো, তাই না? অনেক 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 ছ থেকে সাত বছর পর দেখা হলো।
चलिया आ तू चलिया, ओ चलिया तू चलिया, चलिया आ तू चलिया। अच्छा चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम।
ব্লগার মৌসুমী আজকে আমাদের সোদপুর পানিহাটি মেলাতে। অনেক বছর পরে, সেই দু হাজার সতেরো কি আঠেরোতে লাস্ট দেখা হয়েছে, কিন্তু ভাবি না হঠাৎ করে দেখা হয়ে যাবে সেটা কখনোই ভাবিনি, তাও জিজ্ঞেস করলাম বলে। অনেক বছর পর দেখা, অনেক বছর পর।
অনেক বছর পর কলেজের বান্ধবীদের সাথে দেখা হলে কতটা মজা লাগে। আর ওর সাথে প্রায় আমার পাঁচ থেকে ছ বছর পর দেখা হলো। হঠাৎ মেলায় দেখা হয়ে যাবে সেটা ভাবিনি। বিয়ের পর ওকে আর দেখিনি আর ও আমাকে দেখেনি। যাই হোক, মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে আর ভীষণ এনজয় করলাম। আর পেছনে দেখতেই পাচ্ছ ওর বর দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আস্তে আস্তে এখন মেলা থেকে বেরিয়ে যাব। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে আর আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর মোটামুটি অনেক রাতই হয়ে গেছিলো, প্রায় এখন এগারোটা তো বেজেই গেছে, তাই জন্য মেলাটাও একটু ফাঁকা হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। এইভাবে সবাই একটু পাশে থাকো। আর বেল বাটনটা কিন্তু অন করতে ভুলবে না, টাং করে বেল বাটনটা বাজিয়ে দাও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি করে পৌঁছে যায়। তো চলো বাই বাই। আর কিছু ফটো তোলা হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও, আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও।
দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ।